হ্যালো, গুড মর্নিং সকলকে। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা তিনজনে ঘুরতে বেরিয়েছি। ঘুরতে এসেছি আমাদের বাড়ির কাছে, খুব মানে বাড়ির কাছেই খুব সুন্দর একটা জায়গা, কোড়োর পাহাড়। যারা নামটা শুনেছ, এটা ঘাটির কাছেই আর কি। তো একটা আশ্রমের মতো, তার উপরে একটা মন্দির আছে, 108টা সিঁড়ি বেয়ে পরে সেই মন্দিরের উপরে উঠতে হয়। সেই জায়গাতে এসেছি। বাড়ির কাছে হলেও সবসময় যে আসা হয় এমনটা নয়, আমরাও প্রথমবার এসেছি। তো এই যে দেখো, আমার বেটু, আমার বরমশাই আর আমি তিনজনে ঘুরতে বেরিয়ে গেছি। তো আমরা চলে এসেছি আশ্রমের কাছে। প্রথমে আশ্রম আছে আর কি, তপোবন, তারপর হচ্ছে পাহাড়টা। তো চলো আস্তে আস্তে আমরা পাহাড়ের কাছে যাই, মন্দিরের কাছে যাই, আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
কোনটা মন্দিরটা কোনটা দেখায়? সে দূর থেকে দেখাচ্ছিল উপর। হ্যাঁ, তুমি ওকে নিয়ে হাঁটতে না পারছো তো আমাকে দেবে তো দাও ওকে। ওটাই দেখাচ্ছিল দূর থেকে, পাপানো বলছে তাই। তো খুব মাতুনি তোমার।
ওইদিকে আরো সিঁড়ি আছে, ওইদিকে যাওয়ার রাস্তা আছে, সিঁড়ি আছে।
হ্যাঁ, ওইটার উপরেই মনে হয় মন্দির আরেকটা আছে, ওটাই হয়তো। এটা বন্ধ।
বিষ্ণু মন্দির,
হ্যাঁ,
বিষ্ণু মন্দির লেখা আছে নাকি?
তো এখানে একটা সচ্চিদানন্দ বিগ্রহায় উত্তম আশ্রম। আর মন্দিরটা হচ্ছে এই যে দিকটাতে আমরা যাচ্ছি, সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। শোনো হাম্মাটা দেখো। তো এই সিঁড়ি দিয়ে এবার আমরা মন্দিরের ওপরে উঠবো। কতগুলো সিঁড়ি আছে কাউন্ট করি, একটা, দুটা, তিন, চার, পাঁচ। আচ্ছা আমি কাউন্ট করে পরে জানাবো। 6, আগে উঠি আমরা উপরে, 7, 8।
44, 45, 46, 47। এখনো অবধি 50টা সিঁড়ি উঠে এসেছি ছেলেকে নিয়ে। দেখি উপরে আরও কতগুলো সিঁড়ি চড়তে হয়। হাঁপিয়ে গেলাম। যাও তুমি একা একা চলে যাও বাবা, যাও। 50টা সিঁড়ি ফেলে এসেছি আর 51 নম্বর সিঁড়িতে দাঁড়িয়ে আছি। উপরে আরও অনেক কটা সিঁড়ি, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62। পরে দেখা যায় 100টা সিঁড়ি অতিক্রম করে ফেলেছি, আর বাকি আছে এই কটা সিঁড়ি, আর তারপরে হচ্ছে মন্দির। 101, 102, 103, 104, 105, 106, 107, 108, 109 আর 110। ব্যাস চলে এসছি। এই যে চলে এসছি আমরা। ও বাবা, হাঁপি। এই যে এই হচ্ছে কোড়র পাহাড়ের উপরের মন্দির। দেখতে পেয়ে ওই যে মায়ের প্রতিমা।
এত বোকা, বুঝতে পেরেছি কিন্তু
কি
তোর বয়সে এবার পেয়েছি নিয়ে ফেল। আর এদিকে তো প্যান্টটা তুলে দিই তো, বললাম প্যান্টটা লাগিয়ে নে। এদিকে আয়, এদিকে আয় আমার কাছে।
ভাইয়ের সাথে হামা করে দিবি আয়।
ছাড় তুই ছাড়, আচ্ছা তুই তো ছেড়ে দে।
ভাই
এ বাবু মন আমার কাছে চলে এসো, আমার দৌড়ে চলে এসো, দৌড়ে চলে এসো। আসবে।
আমরা বেরো বেরো করতে এসেছি। বাহ কি সুন্দর লাগছে এখান থেকে চারিদিকটা। ওই যে দূরে গ্রাম দেখা যায়।
কুয়াশা
হ্যাঁ
দেখাতে কুয়াশা আছে বলে দেখাচ্ছি।
হ্যাঁ, কুয়াশার জন্য যদি ফোনটা নিচে পড়ে মায়ের ভোগে না।
পাপান তাকাও, পাপান দেখো, নামা যাবে না, সব সময় নামা যাবে না। তুমি নেমেছো তো এখানে, আর নামবে না। এই বটগাছটা কত পুরানো না? শিব মন্দির, মহেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো আমাদের ঘোরা কমপ্লিট, এবার আমরা পাহাড় থেকে নিচে নেমে গেছি, বাড়ি ফেরার পথে আর কি আমরা। তো জায়গাটা বেশ পছন্দ হয়েছে আমার, বেশ নিরিবিলি জায়গা, একদম মন জোড়ানো পরিবেশ। যারা একদম ফাঁকা পছন্দ করো বা নিরিবিলি পছন্দ করো তাদের ঘোরার জন্য পারফেক্ট জায়গা।
তো এবার আমরা বাড়ি চলে যাবো।
তো যাই হোক, এসে মানে বেশ ভালো লেগেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা। আবার পরবর্তী আবার নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।